শীতের মরশুমে হাজারদুয়ারির পাশাপাশি পর্যটকদের ভিড় এখন চোখে পড়ার মতো কাঠগোলা বাগানে। ঘুরে আসুন এই কাঠগোলা বাগান, জানুন অজানা ইতিহাসের কাহিনী। মুর্শিদাবাদের সবচেয়ে জনপ্রিয় দ্রষ্টব্য হাজারদুয়ারি প্রাসাদ থেকে চার কিলোমিটার উত্তরে কাঠগোলা বাগানবাড়ি। বাগানে ঘেরা বিশাল স্থাপত্য আর জমকালো ভাস্কর্য মুগ্ধ করার মতো। লক্ষ্মীপদ, জগপথ, মহিপথ ও ধনপথ। হাজারদুয়ারি থেকে চার কিমি উত্তরে চার ভাইয়ের এই কাঠগোলা বাগান। সতেরোশো আশি সালে কাঠগোলা বাগানের প্রতিষ্ঠাতা করেন লক্ষ্মীপদ সিং দুগড়। প্রায় আড়াইশো বিঘা জায়গা নিয়ে বিশাল বাগানের মধ্যে দোতলা অট্টালিকার সামনে বড় পুকুর খনন করা হয়। সেই পুকুরে থাকতো নানা ধরনের রঙিন মাছ। নবাব সৈয়দ হাসান আলী মির্জা কাঠগোলা বাগানের নাচমহলে অংশগ্রহণ করতেন। এখানে জৈন মন্দির ও প্রাসাদ ছাড়াও রয়েছে চিড়িয়াখানা, হেরেম ও শ্বেতপাথরে বাঁধানো পুকুর। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের মহামূল্যবান আসবাব ও তৈজসপত্র। কাঠগোলা নামটি আসলে কাঠগোলাপ এরই অপভ্রংশ বলা হয়। সেকালে প্রচুর কাঠের আসবাবপত্রের ব্যবসা ছিল, আর ছিল গোলাপের বাগান, সেখান থেকেই এই নাম। বহুদিন এই প্রাসাদ বন্ধ বা পরিত্যক্তই ছিল বলা যায়। আঠারোশো সত্তর সালে এই প্রাসাদটি আবার পুনর্নির্মাণ করা হয়। লক্ষ্মীপদ সিং দুগড়ের বংশধর সঞ্জয় সিং ও সিদ্ধার্থ এখন এর দেখাশোনা করেন। কথিত আছে, কাঠগোলা বাগানের পূর্ব দিকে যে প্রাচীন মসজিদ ও কবরস্থান আছে, সেখানকার এক ইদারার কাছ থেকে দুগড় পরিবার প্রচুর গুপ্তধন পেয়েছিলেন। প্রাপ্ত সব টাকায় তারা বাগান সাজাতে ও মন্দির নির্মাণ করতে খরচ করেছিলেন। সেকালে কাঠগোলা বাগানে জলসা হতো এবং অনেক লোকের সমাগম হতো। বর্তমানে কাঠগোলা বাগান একটি দর্শনীয় স্থান। অট্টালিকা, সংগ্রহশালা, গোপন সুড়ঙ্গপথ, আদিনাথ মন্দির, বাঁধানো পুকুর সবকিছু নিয়েই মুর্শিদাবাদের এই দর্শনীয় স্থানটি অতুলনীয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরও অনেক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই মুর্শিদাবাদের আরও কয়েকটি ভিডিও আসছে।